আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছে। আচ্ছা, আমরা যে বাইনারি সংখ্যার গল্প শুরু করছিলাম তারই আজকে আমরা অনুশীলন শুরু করব। তো যারা আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা কথা বাড়াবো না, তো চলো আমরা শুরু করি। দেখো এখানে বাইনারি কোডে রূপান্তরিত করো, এখানে আমরা বাইনারি কোডে রূপান্তরিত করবো। দেখো এখানে বাইনারি আছে, এখানে ম্যাথমেটিক্স আছে, হুম ঠিক আছে। এখানে দেখো বাইনারি ম্যাথমেটিক্স, তারপরে তোমার রামাজানান, এই তিনটে ওয়ার্ড আছে, এই তিনটে আমরা কি করব তোমার বাইনারিতে শুরু করব, কেমন? তাহলে দেখো আমাদের এখানে প্রথম আছে কি বাইনারি, তারপরে ম্যাথমেটিক্স। তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে যেহেতু ম্যাথমেটিক্সটা একটু বড়, আমরা খ নম্বরটা শুরু করি, কেমন? তাহলে চলো দেখো এখানে আমাদের এটির জন্য আমাদের বর্ণ জানা লাগবে। দেখো আমি তোমাদের জন্য এখানে এ বি সি বর্ণগুলো সবগুলো নাম্বার সহ লিখে রেখেছি। দেখো এখানে প্রত্যেকটার জন্য এক, আমরা যে ছাব্বিশটা ক্যাপিটাল ছাব্বিশটা লেটার, সে ছাব্বিশটা লেটার এখানে রেখেছি। দেখো এখানে আমাদের ম্যাথমেটিক্স বানানে আমরা এটাভাবে বানানো লিখবো, তার বর্ণ, দশমিক সংখ্যা, বাইনারি কোড। তাহলে দেখো এম, এম আমাদের কততম সংখ্যা, দেখো এম যে ক্যাটাগরি ক্যাটালগ কত কত সংখ্যা আছে, এই দেখো এম আছে এখানে কত আমাদের তেরোতম সংখ্যা, তাই এখানে দেখো তেরো আসছে। আর বাইনারিতে তেরো লিখতে হয় কিভাবে সেটা তোমরা জানো। দেখো এখানে বাইনারিতে তেরো লিখতে হলে আমাদের কয়টা ঘর লাগবে, দেখো এখানে one zero one one zero. তাহলে এখানে দেখো আমি তোমাদের বোঝানোর জন্য এখানে ঘরগুলো একটু ছোট করে দিয়ে নিই। এখানে দেখো একটা কার্ড, দুইটা কার্ড, তিনটা কার্ড, চারটা কার্ড, আর একটা কার্ড এখান দিই। দেখো এই পাঁচটা কার্ডের আমাদের ব্যবহার লাগবে। তাহলে আমরা জানি প্রথম কার্ডে কত ওয়ান, দ্বিতীয় কার্ডে টু, তৃতীয় কার্ডে ফোর, চতুর্থ কার্ডে এইট, পঞ্চম কার্ডে কত ষোলো, দেখো চার চার ষোলো, এটার মধ্যে পঞ্চম কার্ডে আছে। তাহলে দেখো এখানে আমাদের বাইনারিতে তেরো লিখতে হলে আমাদের লাগতেছে কত, দেখো তাহলে চার, চার আর হলে আটে কত আসে এখানে দেখো চার আর এখানে দেখো আট আর চারে বারো, বারো রেখে তেরো, তাহলে আমাদের এইটা অন ওয়ান অন, দেখো এটা কি অফ মানে জিরোটা, এটা জিরো আসবে, দেখো এটা অন অন, এটা অন অন, আর এটা দেখো লাগবে না আমাদের, তাই এটা জিরো। তাহলে এইভাবে আমরা বাইনারি কোডগুলো সাজাতে পারি। তারপর দেখো এ, এর জন্য কিন্তু এত, তাই যে একটা ঘর জ্বলছে যেখানে ওয়ান আছে। তারপর দেখো টি, টি আমাদের কততম সংখ্যা, এখানে আমরা একটু খুঁজে দেখি। দেখো টি আছে কত, দেখো টি কই, এই দেখো টি, টি হলে আমাদের কত বিশ, ঠিক আছে। তাহলে আমাদের এখানে আসবে কত টোয়েন্টি, এখানে টোয়েন্টি নাও, আর বিশের জন্য আসবে দেখো এখানে কত আছে ষোলো, আর হলে কত চার, তাহলে আমাদের এই দুইটা কি হবে অন হবে। তাহলে এখানে দেখো এই যেখানে আছে কত ষোলো, আর হলে কত চার, এটা আসবে। তাহলে আমাদের প্রথমটা জিরো, দ্বিতীয়টা জিরো, তারপরে কি, তারপরটা ওয়ান, তারপরটা জিরো, তারপরে কত আসছে আমাদের ওয়ান, ঠিক আছে। আশা করি তোমরা জিনিসগুলো বুঝতে পেরেছো।
দেখো তারপর আসতেছে কত আমাদের এইচ। দেখো আমরা দেখবো এইচ কত নম্বর ওয়ার্ড আছে। দেখো এখানে এইচ কোথায় আছে, এইচ কত দেখো এই যেখানে আট, তাহলে আমরা এখানে এইট নামাবো। দেখো এইচ হলে কত এইট। দেখো এর জন্য আমাদের কয়টা ঘর লাগবে এখানে খেয়াল করো। দেখো এই যে এখানে এইচ এর জন্য আমাদের লাগবে কয়টা তোমার, তাহলে এইট এর জন্য আমাদের সরাসরি একটা ঘর অনই আছে, ঠিক আছে। দেখো এইটের জন্য আমাদের কয়টা আছে, আটটা, একটা আছে। তাহলে এখানে আমাদের শুধু কয়টা কত নাম্বারটা দিব দেখো আটের জন্য আমাদের মানে আট কয়টা আছে দেখো আট আমাদের এই যে এই ঘরে চতুর্থ ঘর, তাহলে আট এত হয়ে গেল। ই করে দিই তারপর যাতে সমস্যা না হয় তোমার। তাহলে দেখো তারপর আসতেছে কত ই, দেখো A B C D E পাঁচ নম্বর বর্ণ, তাহলে এখানে কত ফাইভ। দেখো ফাইভের জন্য আমাদের কত লাগবে, এই যে চার, চার লাগবে একটা আর এক লাগবে। তাহলে প্রথমটা ওয়ান দাও, তারপরটা জিরো দাও, তারপরে ওয়ান দাও, তারপরে জিরো দাও, তারপরটা জিরো দাও, ঠিক আছে। এম, এম দেখো কততম বর্ণ আমাদের, এম খোঁজো, এই দেখো এম দেখো এই যে তেরোতম বর্ণ, এম আমরা একবার নামাইছি, তাহলে এখানে তেরো দাও। আর তেরো আমরা একবার যেহেতু নামাইছি তাহলে আমাদের দেওয়া আছে যে প্রথমটা দেখো আমাদের এম ছিল তেরো, তাহলে এটা অন, এটা ডাবল ওয়ান জিরো। তারপর দেখো আবার এ, এ ওয়ান, তাহলে এর জন্য একটা আর সবগুলো কি জিরো। তারপর আসতেছে তোমার টি, এখানে দেখো টি বর্ণ আমাদের কত সংখ্যা দেখো টি, এই যে এখানে দেখো টি টোয়েন্টি, টি দেখো একবার আমরা পেয়েছি, টি আমরা কত পেয়েছি একবার, এই যে এখানে দেখো টি পেয়েছি, এই যে টির জন্য তাহলে কি one zero one double zero. তারপরে আই দেখো এখানে I, I আমাদের কততম সংখ্যা এখানে দেখো এই যে এইচ আই, এইচ আমাদের I nine, তাহলে দেখো এখানে কি আসতেছে আমাদের নাইন, তাহলে নাইনের জন্য আমাদের দেখো কততম ই আসে একটু খেয়াল করো। নাইনের জন্য দেখো এই যে এটা আট, এইটা আসবে আর এই যে ওয়ান আসবে, তাহলে ফার্স্টে কত এখানে দেখো প্রথমে ওয়ান, তারপরে দুইটা জিরো, তারপরে ওয়ান, তারপরে জিরো, তারপরে C A B C, C three, সির জন্য এক আর দুই আসবে কারণ, আর এস, এস এর জন্য দেখো আমাদের কত, এস বর্ণটা এস, এস হলো আমাদের কত উনিশ, তাহলে দেখো আমরা এখানে উনিশ নিব। আর উনিশের জন্য আমরা জানি কি দেখো উনিশের জন্য আমাদের আসবে কত ষোলো, ষোলো আর হলে কত আসে দেখো এই হলো আট, এই যে ষোলো, ঠিক আছে ষোলো আর হলে কত তোমার তিন, তাহলে ষোলো দিয়ে আঠারো, আঠারো একে উনিশ, তাহলে প্রথমটা ওয়ান, দ্বিতীয়টা ওয়ান, তারপরে দুইটা জিরো, তারপর ডন, ঠিক আছে। দেখো এইভাবে আমাদের ম্যাথমেটিকের এটা হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখো দশমিক থেকে বাইনারিতে আমরা এটা কোড হিসেবে ব্যবহার করলাম, তোমরা অবশ্যই অবশ্যই এভাবে সুন্দর করে করবা। এখন যেটা আছে সেটা হলো আমরা বাইনারিতে লিখবো, দেখি বাইনারিতে কয়টা কোড আসে।
দেখো এখানে বাইনারিতে বি আছে, আমরা জানি এ বি, বি দুই, তাহলে দেখো দুইয়ের জন্য কত আমরা এই যে এই ঘরটা নিব শুধু শূন্য ওয়ান শূন্য শূন্য শূন্য, এই যে দেখো যেটা আসবে শুধু ওইটা নিব আমরা। আই দেখো আই কততম সংখ্যা, এখানে দেখো এইচ আই নয় নম্বর, তাহলে এটা নয় নম্বর ওয়ার্ড। দেখো তোমরা কি এই জিনিসগুলো বুঝতেছো? দেখো আমি কিন্তু এটা বারবার বলতেছি, এখানে যে এই বাইনারি কোডগুলো বের করতে হবে তাহলে এ বি সি এগুলো যে বর্ণগুলো কততম বর্ণ সেইটা অনুসারে বের করতে হবে, ঠিক আছে? যেমন এ এক নম্বর বর্ণ, জেড কত ছাব্বিশ নম্বর বর্ণ, ঠিক আছে? এরকম যেমন টি তোমার বিশ নম্বর, এইরকম বর্ণ অনুযায়ী তোমার বাইনারি কোড বের করতে হবে, ঠিক আছে? যার কারণে আমার এটি লিখে রাখা লেখা তোমাদের জন্য, ঠিক আছে? তারপরে এই যে কোড অনুযায়ী যেটা হবে সেটা অন হবে, আর যেটা হবে না সেটা অফ হবে। দেখো এখানে কত আছে, নাইন আছে, তাহলে নাইনের জন্য আমাদের কয়টা লাগে? এই দেখো আট, আটের একটা ঘর লাগে, এইটা অন আর এই যেটা অন, বাকি সবগুলো অফ। তাহলে ওয়ান অফ ওয়ান অন, তারপরটা অফ, তারপর অফ, তারপর অন, তারপর অফ, ঠিক আছে? এইভাবে আমাদের এটি কিন্তু করতে হয়। আবার উল্টা পাল্টা বুঝো না। দেখো এন, এন এর জন্য এন এর কয়টা, দেখো এন আমরা এখানে খুঁজে দেখি, দেখো এই যে এন হলে কত চোদ্দ, তাহলে এখানে চোদ্দ নামাও। এখন দেখো এটার বাইনারি কোড বানাও, চোদ্দোর জন্য তোমার লাগবে কত, এটা একটু খেয়াল করো। দেখো তোমার আটের জন্য চোদ্দোর জন্য লাগবে কত আট, এই দেখো আট আর হলে কত আট আর হলে আট আর বারো, আট আর চারে বারো, বারো আর দুই কত চোদ্দ, তাহলে এই তিনটে লাগবে এখন। তাহলে প্রথমটা কি জিরো, তারপর তিনটে অন করো, তারপরটা কি জিরো, ঠিক আছে? এটা কিন্তু এই যে এদিকে চলে গেছে, একটু বেশি হয়ে গেছে। তারপর দেখো এখানে কি বাইনারি এ, এর জন্য একটা, তাহলে এটা দেখো শুধু একটাই অন হবে আর চারটা কি হবে অফ হবে। আর দেখো আর এর জন্য কয়টা, এখানে আর এর ঘর দেখো তুমি, দেখো আর আছে কোথায়, এই আর, আর এর জন্য কত আঠারো, আঠারো লাগবে। তাহলে আমাদের এখানে আঠারো, আঠারো বানাইতে আমাদের কত লাগবে ষোলো আর হলো দুই, দেখো তাহলে এইটা অন আর এই যে কত দুই অন, আর বাকি সবগুলো অফ, শূন্য on on off off on. আর তারপর ওয়াই, ওয়াই কততম ওয়ার্ড আমরা জানি, ওয়াই হলে শেষে একদম জেটের আগে পঁচিশতম, তাহলে এখানে পঁচিশ নাও টোয়েন্টি ফাইভ, পঁচিশ, দেখো এটার জন্য কত হবে ষোলো হবে, ষোলো আর হলে কত আট, চব্বিশ আর পাঁচ, তাহলে কত মাঝখানে দুইটা one zero zero one one, ঠিক আছে? এইভাবে আমরা বাইনারিগুলো খুব সহজেই বাইনারি কোডগুলো করতে পারি, কেমন? দেখো এখানে রমার জন্য আছে, তাহলে আমরা এখানে লিখি R A M A N U J A N. দেখো আমরা এই বর্ণকোডটা লিখে নিলাম। তো চলো দেখি এর বাইনারি কত আছে। এখন দেখো আমি যে তোমাদের যে ওয়ার্ডগুলো লিখে দিচ্ছি এটা একটু খেয়াল করো যে এখানে কত কত আছে। দেখো প্রথমে তাহলে আর এর জন্য আমাদের কত আছে, আর কোনটায় দেখো আর এর হলে আঠারো, তাহলে আর এখানে আঠারো লেখো। আঠারো লিখতে দেখো আমাদের আঠারোর জন্য প্রয়োজন কত ষোলো, আর হলে কত দুই, তাহলে এখানে দেখো শূন্য এক শূন্য শূন্য এক। তারপর এ এর জন্য ওয়ান, শুধু একটাই থাকবে আর সবগুলো অফ থাকবে। এম এর জন্য আমরা জানি তেরো, আমরা এই যে এম দেখো করেছি কিছুক্ষণ আগে মাত্র তেরো, এখানে এম তেরো দাও, তেরোর জন্য দেখো আট চার দেখো তেরোর জন্য আসতেছে কত আট, আর হলে চার, বারো, বারো রেখে তেরো, তাহলে ওয়ান জিরো এক দুই এটা। তারপর এ আবার ওয়ান, এটার জন্য একটা করি আর চারটে ডট। এম এর জন্য দেখো এম কত আছে, এম এন এম চোদ্দ, এন চোদ্দ, এখানে দেখো চোদ্দোর জন্য আমাদের কত আট বারো আর চোদ্দ, তাহলে শূন্য ওয়ান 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 শূন্য। তারপর আছে হলে ইউ, দেখো ইউর জন্য আছে কত, ইউ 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 খুঁজো, ইউ দেখো টোয়েন্টি ওয়ান, you হল কত আমাদের টোয়েন্টি ওয়ান, তাহলে এখানে টোয়েন্টি ওয়ান, এখানে দেখো আমরা কি নিব, এখানে দেখো ষোলো, ষোলো আর একটা কত বাইশ, বেশি হয়ে যায় ষোলো আর চার বিশ, বিশ আর হলে এক, তাহলে এটা অফ, এটা এটা অন, এটা অফ, এটা অন, তারপর এটা অফ, এটা অন, ঠিক আছে। তারপরে জে, জে তে দেখো কত আছে, জে টেন আছে, জে হলে টেন, জে তাহলে আমরা নিতে পারি কত এইট নিতে পারি আর টু নিতে পারি। তাহলে দেখো এটা অফ, এটা অন, তারপরে এটা অফ, এটা অন, এটা অফ, তারপরে এ এর জন্য ওয়ান ওয়ান জিরো তো, তারপর আবার এন, দেখো এন আমার একবার নিচে চোদ্দ এন, ঠিক আছে। তাহলে আমাদের এন এখানে নামাও চোদ্দ, এটা যা আছে এটা নামাও এক, এটা দেখো এটাই ছিল এইটার বাই ইয়ার তোমার রোমাজানেরগুলা। দেখো এইটা যদি তোমরা একটু মাথা খাটাই করো তাহলে আর তোমাদের কখনোই সমস্যা হবে না আশা করি। তারপরে যদি কারো কোথাও সমস্যা সেটা অবশ্যই অবশ্যই জানাবা। তাহলে চলো আমরা নেক্সট ম্যাথটা দেখি। এখানে দেখো বাইনারি মালা বানাও, এখানে সুন্দর একটা দিচ্ছে। এখানে দেখো বাইনারির জন্য আমাদের যে মালাটা বানাইতে বলছে সেটা একটু দেখো। এখানে দেখো আমাদের দুই নং প্রশ্ন বলছে বাইনারি মালা বানাও, পাঁচ বিটের বাইনারি ব্যবহার করে একটা মালা বানাও। তাহলে আমাদের পাঁচটা ঘর লাগবে, এটা জিরো দেখো ওয়ান এর রং এবং জিরো এর রং বাছাই করে কম্পিউটারের জানার দরকার নেই কখন নতুন বর্ণ আসে, কারণ কম্পিউটার এই নিয়মে জানে যে প্রতি পাঁচ বিট একটি নতুন পর্ব, প্রতি পাঁচ গ্রুপে সর্বনিম্ন বিট ডানে যাবে। তাহলে চলো আমরা এটা একটু এতে নেই। এখানে দেখো তাহলে আমরা প্রথমে পাঁচটা বিট কার্ড আঁকাই নেবো বা বিট আঁকাই নেবো, এক দুই তিন চার, তোমরা জানো প্রথমটা একটা, দ্বিতীয়টা দুইটা, তৃতীয়টা চারটা, চতুর্থটা আটটা, পঞ্চমটা ষোলোটা। তাহলে দেখো এখানে এই যে বিটের বাইনারি সংখ্যাগুলো আমরা বানাবো। দেখো প্রথম বিটের প্রথম মালার যখন আমরা গাঁথবো তখন বাইনারি সংখ্যা কত হবে শূন্য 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 এক, প্রথমে এটা অন, তারপরে এইটা অন, দ্বিতীয়টা দেখো তৃতীয়টা এইটা দ্বিতীয়টা অন, তৃতীয়টা তৃতীয়টা অন, চতুর্থটা চতুর্থটা, পঞ্চমটা পঞ্চমটা অন, ঠিক আছে। এইভাবে যাওয়ার পরে দেখো পাঁচ বিট বাইনারি সংখ্যা ব্যবহার করে মালা তৈরি করো। এই যে এইখানটা দেখো প্রথমে এটাতে তুমি শুরু করে যাও, দেখো প্রত্যেকটাতে এইভাবে এইভাবে শুরু করলে তোমার আরাম মতো হয়ে যাবে এবং দুইটা একসাথে আসবে, ঠিক আছে। আশা করি তোমরা বাইনারি মালাটা বুঝতে পেরেছো, এটা তো এইভাবেই তোমরা করে দিবা, কেমন।
এখানে দেখো দীপু একটি ডিপার্টমেন্টাল স্টোরে ওপরে তলায় আটকে পড়েছে। সে কি করতে পারে কি কি করতে পারে ভাবছে। সে সাহায্যের জন্য চিৎকার করে ডাকছে, কিছু আশেপাশে কেউ নাই, কিন্তু আশেপাশে কেউ নাই। রাস্তার উপরে সে দেখছে দেখতে পায় একজন মানুষ কম্পিউটার নিয়ে গভীর রাত পর্যন্ত কাজ করছে। যেহেতু কম্পিউটার ভাষা বাইনারি, তাই দীপু আলো জ্বালিয়ে ও নিভিয়ে বাইনারি কোড দিয়ে সেই মানুষটিকে বোঝানোর চেষ্টা করলো। বলতো জানালা দিয়ে ওপর কি কি লিখেছিল? তাহলে চলো আমরা দেখি। এই দেখো এখানে অপন আছে, এইটা অনুযায়ী আমরা করবো, কেমন? তাহলে আপনাদের জন্য আমরা একটা নেই। দেখো এখানে অপু এক দুই তিন চার, এই যে চতুর্থতম জানালাটা অন করছে, তাই এখানে ওয়ান আছে। তারপরে অপু দেখো প্রথম, তারপর তৃতীয় নম্বরে জানালাটা ই করেছিল, অন করেছিল, তাই এখানে দেখো এখানে ওয়ান আর ওয়ান আছে। অপু দেখো এখানে করেছিল কি ওয়ান টু থ্রি, থ্রি ও ফোর নম্বর এটা অন করেছিল। এই দেখো এখানে এই দুইটা অন আছে। আর এইটার মধ্যে অপু কি করছিল তোমার শেষেরটা যে পাঁচ নম্বর জানলাটা সেটা অন করেছিল, সেই জন্য এই যে পাঁচটা নম্বর আছে। দেখো এই ক্ষেত্রে অপু এখানে কোনো জানলা অন করে নাই, তাই এখানে কি আছে জিরো আছে। দ্বিতীয়টা দেখো অপু প্রথমটা এবং প্রথমটা এবং চতুর্থ নম্বরটা জানলাটা খুলেছিল, তাহলে এটা আছে। তাহলে এটা দেখো প্রথম প্রথমটা খুলেছিল, দ্বিতীয়টা বন্ধ, তারপরে তৃতীয় চতুর্থটা খুলেছিল, পঞ্চমটা বন্ধ, তারপরটা দেখো কোনটাই খুলে নাই। তারপরটা দেখো এখানে তৃতীয় ও পঞ্চমটা খুলেছিল, এখানে দেখো দেখো অপু দ্বিতীয় জানলা ও পঞ্চম জানলা খুলেছে, এইখানে অপু শুধু একটা জানলাই খুলেছে প্রথম জানলাটা, এবং এখানে অপু পঞ্চম জানলাটা খুলেছে, এখানে পঞ্চম জানলাটা খুলেছে, এখানে তোমার প্রথম ও তৃতীয় জানলাটা খুলেছে, আর এখানে তোমার শুধু তৃতীয় জানলাটা খুলেছে। দেখো এটা আমরা দেখতে পেলাম। তাহলে এখন দেখো এখানে আমরা বাইনারি সংখ্যাগুলো দশমিক বা ইংরেজি বর্ণতে রূপান্তর করে পাই, এগুলো আমরা ইংরেজি বর্ণে রূপান্তর করব। এখন দেখো অপু যে জানলাগুলো খুলছিল সেটা আমরা ই করেছি। দেখো এখানে কততম ওরা খুলেছিল, দেখো এক দুই তিন চার, চার মানে তার মানে আট নম্বর, আট নম্বরটা খুলেছিল। আমরা জানি ইংরেজিতে আট নম্বর বর্ণ তোমার কি এইচ, আট নম্বর বর্ণ কি এইচ, ঠিক আছে। তারপরে দেখো দ্বিতীয়তে খুলেছিল কত তোমার প্রথমটা এবং কি চতুর্থটা, নাহলে কত আছে এখানে দেখো ফোর আর প্লাস ওয়ান, তাহলে হতে আছে কতটা পাঁচ, তাহলে পাঁচ নম্বর ইংরেজি বর্ণ হলে ই, ঠিক আছে, পাঁচ নম্বর ইংরেজি আমরা বর্ণ পাইলাম ই। তারপর দেখো দ্বিতীয়টা ও এইখানে খুলেছিল তোমার তৃতীয় নম্বর যে জানলা, তৃতীয়বার ও খুলেছিল কত তৃতীয় ও চতুর্থ, তাহলে দেখো এখানে আছে কত এইট আর হল প্লাস ফোর, এটা আসছে কত যে টুয়েলভ। দেখো টুয়েলভ বর্ণটি আমরা জানি কি এই, দেখো এখানে দেখো এল। তারপর দেখো এখানে পঞ্চম বর্ণ, পঞ্চম বর্ণ ষোলো, আমরা ষোলোতম বর্ণ জানি কি পি, ষোলোতম বর্ণ আমরা জানি পি। তারপর দেখো জিরো, জিরো কোনো বর্ণ নেই, তাই এখানে কোনো হবে না, এটা ডট দিয়ে দিতে পারো। তারপর দেখো এক নম্বর বর্ণ এবং কি আট, তাহলে দেখো এখানে চার নম্বর যেটা ই আছে সেটা হলো আট আর হলো এক, তাহলে আট আর একে কত আসে নয়, নয় আমাদের নয় নম্বর বর্ণটা হলো কি তোমার কি দেখো এখানে এখানে আই, ঠিক আছে, এখানে আই নাম্বার হলো আমাদের নয় নম্বর বর্ণ ইংরেজিতে। তারপর দেখো এখানে আছে কত, এক নম্বরের জন্য কত এক, আর তোমার তিন নম্বর হলো চার যোগ চার, আর এখানে পাঁচ হলে তোমার আট, তাহলে হচ্ছে আট আর হলে চার বারো, বারো রেখে কত এখানে তেরো। আমাদের ইংরেজি তেরো নম্বর বর্ণ হলে আমরা জানি এম, ঠিক আছে, আমরা এটা বের করে আসছি, এটা বোঝা যাইতেছে মনে হয়, একটু বড় করে দিই, তেরো নম্বর বর্ণ আমাদের এম, ঠিক আছে। তারপরে তাহলে এখানে হলো কি দেখো help, H E L P help I M, ঠিক আছে, তারপরটা জিরো, তারপর এখানে ডট দিতে পারো। তারপর এখানে দেখো এখানে প্রথমে এ দুইটা ডট, তার মানে এটা চার নম্বর, আর হলে ষোলো, তাহলে ষোলো আর চারে আমরা জানি বিশ, বিশ নম্বর বর্ণ আমরা জানি কত, এখানে দেখো টি, ঠিক আছে, বিশ নম্বর বর্ণ আমরা জানি কত টি, বিশ নম্বর বর্ণ আমরা জানি কত টি। তারপর দেখো তারপরটা শূন্য, তারপরটা কত এক, তাহলে এখানে আছে হলে দুই, দুই আর হলে কত ষোলো হলে আঠারো, দুই আর ষোলো কত আঠারো, আঠারো নম্বর বর্ণ আমরা জানি এই কত আর, ঠিক আছে। তারপরে এখানে দেখো এক নম্বর বর্ণ এ, তারপরে এ, ঠিক আছে। তারপর দেখো এখানে আবার সে ষোলো, ষোলো তো আমরা জানি কি, এখানে দেখো পি, ঠিক আছে, তারপরে দেখো ষোলো, তারপর আমরা জানি কি পি, ঠিক আছে, তারপরে কি, তারপর দেখো এক আর হলে কত চার পাঁচ, পাঁচে আমরা জানি ই, তারপর দেখো এখানে কত শুধু চার, চার নম্বর বর্ণ আমরা জানি কি ডি। তাহলে দেখো এটার ইংরেজি বর্ণ হইতেছে গিয়ে কি যে হেল্প I am trapped, এখানে কি লিখছে help I am trapped, T R A P P E D, ঠিক আছে, এর অর্থ হলো সাহায্য করুন, ঠিক আছে। এটাই ছিল আমাদের বাইনারি সংকেতগুলো, আশা করি তোমরা বুঝতে পারছো। যাদের ওইগুলো দেখতে সমস্যা তাদেরগুলো, এটা দেখো প্রথমটা এইচ, তারপরটা ই, তারপরটা এল, তারপর পি হেল্প, ঠিক আছে, তারপরটা হলো আই, তারপরটা আছে এম, আর বাকিগুলো তো আমি লিখে দিয়েছি যে এটা দেখো টি, এটা কিন্তু T, T R A P P E D trapped, ঠিক আছে। এটা ছিল কি, এর অর্থ হলো সাহায্য করো। দেখো এটা বাইনারি ভাষা, যদি কারো কোথাও বুঝতে সমস্যা অবশ্যই জানাবা, আমি ক্লাসটা আর বর্ধিত করতে চাচ্ছি না। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।